গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পরের দিন আবার একটা নেক্সট vlog নিয়ে চলে আসলাম। মশারি থেকে শেষ করেছি, আবার মশারির থেকে শুরু করছি। কটা বাজে টাইমটা তোমাদের বলে দিই, এগারোটা একচল্লিশ। দেখো আমার ছেলে, আমার পোলা। এগারোটা একচল্লিশ, বারোটা বাজে। এবার বলবে এটা দিদি ভাই, এটা কি সকাল? আমার কাছে সকাল। মুখ চোখের অবস্থা দেখছো কেমন হয়ে আছে, আর মাথায় তেল দেওয়া রয়েছে বলে এরকম একটা লাগছে। আর হচ্ছে আমি স্নান করে নিয়েছি, তবে প্লিজ কিছু মনে করো না, এরকম ছেঁড়া নাইটি। আসল কথা কি, আমার এত ভালো ভালো নাইটি রয়েছে, সব কিছুই রয়েছে, আমি এই গরমের মধ্যে এই যে এই যে এতটা হাতা না পরতে পারছি না। কালকে যে নাইটিটা পরেছিলাম আমি, সেই নাইটিটা যে হলুদ রঙের যে সানফ্লাওয়ার যে নাইটিটা, উড়িয়া বাবা, জানি না কটন তো, কিন্তু ওই মানে ওই দেখেই তো কিনেছি, কিন্তু হিউজ পরিমাণে গরম করছে আমার, এত গরম করছে, এত গরম করছে, আমি রাত্রে, কালকে রাত্রে আমি শুতে পারছি না। আমার যদি এরকম মানে স্লিপলেস এরকম, আমার কলকাতার বাড়িতে যে নাইটিগুলো ছিল সেগুলো যদি আমার সেই নাইটিগুলো এখন নেই, নষ্ট হয়ে গেছে, আমাকে কলকাতা গিয়ে আবার আমাকে ভিআইপি মার্কেট থেকে কিনতে হবে। তো সেই নাইটিগুলো থাকলে, কারণ আমি রাত্রিবেলা এত এই এত চাপা চুপা পরে আমি মোটেও শুতে পারি না, তারপরে এই গরমের মধ্যে এসিতে থাকার অভ্যাস তো তিন বছর হয়েছে এসির থেকে ডিটাচ হয়ে গেছি, তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড পারছি না। আর এই যে ঘরের দেয়ালগুলো, ওই যে বললাম কয় ইঞ্চি গাঁথনি, তো এত গরম, জানলা দরজা জানলা কপাট খুলে রাখলে তো মানে পোকা আরশোলা টিকটিকি মশা জ্বালিয়ে শেষ করে দেয়। আর ওই কি একটা ধূপকাঠি বিশ্বজিৎ জ্বালায় মশার জন্য, আমার জন্য সাফোকেশন হতে থাকে, আমার প্রচণ্ড কষ্ট হয়, ওই ধোয়ার ওই ইয়েটা আমি নিতে পারি না। আর ওই গুড নাইটের মেশিনটা যদি লাগাই, সেখানে এখানে কি হচ্ছে আমি জানি না, বিশ্বজিৎ ফুল পাওয়ার করে দিচ্ছে, পাঁচ ছয় দিন মিনিমাম সাত দিন যায় কিনা তাই সন্দেহ। যে লিকুইডটা এক মাস যাওয়ার কথা সেটা আমার সাত দিনের মধ্যে খতম হয়ে যায়। বলো এবার আমি সাশ্রয়টা করবো কোথা থেকে? তো এই সব কারণে, এই ক্যামেরা অন আছে,
আরে মশাই তো দিচ্ছে নাকি?
মশা তো দেবেই, এর সম্বন্ধে বলছি আমি, আগে আমারটা বলে দিই। তো এই হয়েছে রাত্রির বেলা আমি মোটেও শুতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আর মশারি তো টাঙিয়েছিলাম পোকার জ্বালায়, যে জানলা কপাট খোলা থাকবে মশারিটা টাঙানো থাকবে, উড়ে বাবা সে তো ফ্যানের হাওয়াই যাচ্ছে না, ফ্যানের হাওয়া ঢুকছেই না পুরো, মানে এত কষ্ট হয়েছে কালকে রাত্রে শুতে পারিনি, বুঝেছো? তোমরা তো ভিডিও দেখলে যে মশারি টাঙিয়ে মশারির ভেতরে তোমরা দেখলে লাস্ট অবধি শুতে পারছি না সারাটা রাত। তারপর ভোর তোমার ওই পৌনে পাঁচটা হবে তখন মশারি, বিশ্বজিৎকে বললাম মশারিটা খুলে দে, মশারিটা খুলে দে। তারপরও ওই এবার সকালবেলা কাজের দিদি আসে, এবার ওর জন্য আবার জেগে থাকতে হচ্ছে, দরজাটা খুলে রাখি। হুম, এবার ওর জন্য জেগে থাকতে হচ্ছে। হুম, তো এই সব মানে একটা মানুষ কাজ করে দিয়ে বেরিয়ে চলে যাক, তারপর শান্তিতে ঘুমাবো, এই সব করে করে ওই ওঠা ওই এ করা, ওঠা এই করা, এই ঘুম আর হয়নি ভোরের দিকে। এই তারপর উঠে একটুখানা ওই কি করলাম, ব্রাশ ফ্রাশ করে মুখ ধুয়ে মুড়ি আর কাঁচা মা সন্দেশ, কালকে ঠাকুরের প্রসাদ ছিল, খাওয়া হয়নি, একটু একটু করে সব মুখে দিয়েছিলাম। ওই কালাকাঁদ ছিল, সেই কালাকাঁদ দিয়ে মুড়ি দিয়ে ছেলে আর আমি দুটো টিফিন করলাম। আর এ তো এ তো ভোরবেলা শুয়েছে, একদমই ভোরবেলা শুয়েছে, তবে আমি উঠে গেছি এ ভোরবেলা শুয়েছে বলে। আর আমি কি করছি যে এখানে আর গ্যাস জ্বালাইনি, এই যে আমার রান্নার এই যে জায়গা, এখানে আর গ্যাস জ্বালাইনি, কারণ এই এক্ষুনি আমি ফ্যানটা বন্ধ করলাম। ফ্যানটা বন্ধ করে দিলে কি হবে, ও ঘুমাতে পারবে না, কারণ ও একদমই ভোরবেলা ঘুমিয়েছে, ও পুরো মেঝেতে গড়াগড়ি খাচ্ছিল। হ্যাঁ, তো এইসব কারণের জন্য আজকে আর রান্না বান্না করতে পারিনি। আর আমার ভ্লগিং শুরু করতে এতটা দেরি হলো এই কারণ, ঠিক আছে। আমি এই উঠে আমি স্নান করে এসে আমি ভ্লগিংটা স্টার্ট করলাম। আর এই যে বাবুকে ডাকবো, এই মানে সোনা, আমার সোনাকে ডাকবো, কি হলো ওঠো, অনেক হয়েছে।
ও।
এবার একে ডাকবো, উঠবে, গাড়িটা নিয়ে আসবে। এবার যাই, আজকে মনে হয় বাইরে খেতে হবে, আমার আর ইচ্ছা করছে না, কারণ ঘুম রাতে ঠিক করে না হলে সারাটা সকাল আর মানে ভালো লাগে না। আর তার উপরে এই গরমের মধ্যে তোমরা বুঝতে পারছো না যে এখানে এই মানে এই ঘরে না বিভৎস গরম, এত গরম। আমি যখন কলকাতায় ফ্ল্যাটে ছিলাম আমার মনে হয় এতটা এতটা মানে ওই চারতলায় যখন গেছিলাম তখন কষ্ট হয়েছিল, বাট আমি নিচের তলায় যখন ছিলাম, দোতলায় ছিলাম, তখন অতটা কষ্ট হয়নি। এখানে যে পরিমাণে কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু ওই ওইখানে কলকাতার চারতলার যে রুমগুলো ছিল ওখানে সাংঘাতিক কষ্ট, গায়ে পুরো র্যাশ বেরিয়ে যাচ্ছিলো গরমে। তো এখানে এই আবার এই একটা জায়গায় এই শোয়া, এই রান্না করা অসুবিধে হয়ে যায় তো আগুন জ্বললে। এইটুকুনি ফ্যান বন্ধ করেছে দেখেছো কেমন করছে, আর ঘুম না হলে মানুষের সারাটা দিন খিচির খিচির করে যায়, বুঝলে? এই হচ্ছে সকালবেলা বড় ভাষণ দিয়ে দিলাম, এই হচ্ছে ব্যাপার। তাহলে মনে হয় জানি না বাইরে গিয়ে খেতে হবে, রান্না মোটেও আমারও করতে ইচ্ছা করছে না এই ঘুম না হওয়ার কারণে, সবই লেট লেট হয়ে গেল আজকে। তো চলো সাথে থাকো, দেখি আজকে সারাদিন কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো। হুম, এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আর বিশ্বজিৎ গেছে গাড়িটা আনতে, এক্ষুনি বেরোবো, আসলেই বেরোবো। হাজারটা জামা কাপড় বের করে তিনটে চারটে জামা কাপড় পরে, দূর এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, শেষ পর্যন্ত এইটা পরতে হলো, অগত্যা এটা পরতে হলো। হ্যাঁ, গরম যাতে না লাগে হালকা পাতলা পরার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোটা এই যে এতটা শর্ট। হ্যাঁ, তো আমার মুডের উপরে আমি চলি, আমার যখন মুড হয় তখন আমি এতটা শর্ট শর্ট ড্রেসগুলো পরি, আবার যখন আমার মুড থাকে না তখন আমি পরি না। তো আজকে আমার মুড করছে না যে আমি এতটা শর্ট শর্ট পরি। খুলে আবার পুরো তোমরা দেখোনি, তখন যদি ভিডিও করা হতো না, পুরো ওই ঘরে পুরো ছড়ানো ছিটানো, আলমারি খোলা, লাগেজ খোলা, সব এই করে জামা কাপড় বের করে, তারপর তো বিশ্বজিৎ বিরক্ত হয়ে চলে গেল। আমি বলছি, বলো না কি পরবো, আর শাড়ি পরতে পারছি না কিছুতেই। এটা বলবা তোমরা কেমন লাগছে? মা ফ্যান বন্ধ রয়েছে, তাই ভাবছি গরম করছে কেন, এটা তো গরম করছে, কিন্তু তাও এটাই পরে যাই। হুম চলো। এই যে বিশ্বজিৎ ফোন করলো, বলছে চলে আসো, গাড়ি নিয়ে চলে এসেছি, তো চলো যাই। আজকে ভালো লাগছে না, এই ঘুমটা না হওয়ার জন্য না একদম কেমন একটা মনটা যেন মন মরা হয়ে আছে। চলো পিছন সাইড থেকে যাব, সামনে থেকে যাব না, এদিকে গাড়িটা যাচ্ছে। এই জায়গায় কুকুরে সব পটি কইরা কইরা কি করে দিচ্ছে রে, ছি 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 ছি। ভালোই লাগতেছে না। ওখানে গাড়িতে কি হয়েছে?
ব্রেক ঠিক করছে।
ও আমাকে কেমন লাগতেছে এইটা বললাম শেষ পর্যন্ত।
হাফ প্যান্ট ভালো লাগছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে। আর এদিকে আমার পোলা আইতাছে, পোলা, আমার পোলা দেখো, সবাইদের মুখ চোখ শুকনো, খাওয়া দাওয়া নাই, কিছু নাই। চলো এই যে ভালো লাগছে না, খুব জোর খিদেও পাইছে আর গরমেও, আর শরীর পুরো কেলায় গেছে একেবারে, ভালো লাগছে না। ঘুমটা না হলে দেখছো কেমনটা হয়, তাই না বলো? বুঝলাম। তাও আমি কষ্ট করে রান্না করলেও করতাম, ও শুয়ে আছে, ফ্যানটা বন্ধ করে দিলে আর ও ঘরে গ্যাস জ্বালালে আরও থাকা যায় না, খুব খুব কষ্ট হয়। এপাশে দেখো গরু, পাচ্ছি না, খিদেতে পেটেও যন্ত্রণা করছে। তো চলো এই যে আমরা এই হোটেলে চলে এসেছি, দেখি এবার বসি কি খাবার দাবার অর্ডার হয়। এখানে বসবো তো? করে বাবা, আরে এই চেয়ারটা সরা না, সব ঠেসে দিয়েছে একেবারে। কটা বাজে? দুটো বেজে গেছে।
ওদিকে
আজকে যেন শরীর আমার চলতাছেই না, একেবারে শরীর চলতাছে না।
আজ এসে বন্ধ
বেশি গরম।
বলে আসলাম।
কি করবে তাহলে এখন?
বসো।
আরে বসলাম তো, এই তো বসে পড়লাম, এরপর কি হবে?
ইয়ে করো, ডিম ভাত খাবা?
বিজয়কে ডাকো, বিজয় কোথায় বসে বুঝলাম।
আরে ও আসলে কি হবে, তারপর কি হবে?
তোমরা কি খাবা খাও, আমি তোমরা কি খাবা খাও,
তুমি তন্ময়কে একটু ফোন করে যদি পারে তোমার
চিকেন খাবা?
তোমরা কি খাবা খাও।
মাটন খাবা? না, আমি আমি হোটেলে মাটন খাই না। আমার আমি বাড়িতে মাটন রান্না করে খাবো ঠিক আছে, হোটেলে আমি মাটন খাই না, আমার ঘৃণা লাগে।
আরে সল্ট কি আছে, অত ভুল হয়? আরে ওরা কিন্তু ওটা বাদ দাও, যেটা এখন সলিউশন সেটা বলো।
কিসের না কিসের মাটন দেবে কে জানে। চিকেনটা তাও খাই, কারণ চিকেনটা বোঝা যায়।
ও তোমরা যা খাবা খাও।
জেডেন কালকে ফোন করলো, বললো তুমি মাস্টারমশাইয়ের সাথে কথা বলো, তুমি চলে যাও, ওটা তোমাদের একবার যেতে হবে, ঠিক আছে।
ডিম ভাতই নিই নাকি? বাবুর জন্য মাছ নিয়ে নাও। বাবু মাছ খাবি? মাছ খাবা না? ডিম খাবা? তাই ডিম ভাত নাও। তুমিও ডিম ভাত খাও। বাবু ওরম করো না, তুমি ডিম ভাত খাও।
দেখ
তো চলো খাবার আইবে, বলো না গো তুমি।
একটা বাহানা মারলাম, জেডেনকে একটা জিনিস বললাম,
তন্ময় বেরিয়ে গেছে।
কালকে রাতে ঘুমাতে পারিনি গরমের চোটে।
আমি আমিও বলছি, এমনি তো আর শুক্রবার বন্ধ থাকে,
কাল আমি পাঁচটা সাড়ে পাঁচটা অব্দি জেগে আছি।
ও ভোরবেলা ঘুমিয়েছে, আমি তো বিছানা ছটর পটর ছটর পটর করছি, আর মশারি টাঙিয়েছে আরো
আমরা সবাই জানি, তন্ময়ের সাথে কথা হলো,
ওটাও ওটাও
হাওয়ায়।
তো তন্ময়কে বললো তন্ময়
একটু হলে ঘুমিয়েছে আমি।
আমি ঘুমাচ্ছি আর উঠছি, একটানা ঘুমটা হয় নাই, ওই জন্য ভালো লাগছে না।
কাকু আজকে তুমি যেতে পারবো না।
সকালবেলা খাবার দাবারও তার বাড়িতে রান্না করার তো বললাম যে এনার্জি পাচ্ছি না,
এই বিজয় দাদা, বিজয় দাদা
গরমেই তো সব।
গরমের জন্য এত কিছু এ হচ্ছে, প্রবলেম হচ্ছে গো, পাচ্ছি না, বুঝছো তাই না?
কি দেবো আপনাদের?
এসিটা দুটো ডিম ভাত একটা ভেজ থালি, দুটো ডিম ভাত আর একটা প্লেন।
হ্যাঁ, সবজি ভাত। সবজি ভাত।
হ্যাঁ, আর এসিটা দিতে বলো।
ঠিক আছে।
আর ফ্যানটা দাও। কিছুই দেয় না, বলতে হয়।
সবাই এসির বিল বাঁচাচ্ছে।
হ্যাঁ,
ওই ছেলেটা কোথায় গো?
আজকে মনে হয় আসেনি, শুক্রবার না।
আজকে শুক্রবার ছুটি।
হুম, আগে ছুটি।
আর বলতে নেই।
দুটো ডিম ভাত, একটা স্যালাড, সবজি ভাত।
উফ, খাবার দাবার কি দিয়েছে দেখো, একটা তরকারি, এটা কিসের তরকারি জানি না, শুক্তো।
এটা শুক্তো।
হ্যাঁ, এখানে একটা দাও, এখানে।
আচ্ছা শুক্তো, এই হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, লেবু, এটা কি পটল আলুর তরকারি, এটা হচ্ছে ডাল, ভেজ ডাল মনে হয় নাকি।
এটা হলো পটল, পটল সব। হ্যাঁ, এইটা।
আর এদিকে হচ্ছে আন্ডা ডিম কারি। এই যে এ হচ্ছে বিশ্বজিৎ খাবে ভেজ, ভেজ ও ডিম খাবে না, ডিমটা ছেলে আর আমি খাবো। আর এই যে ছেলেও খাইতাছে। এই যে কেমন গরম আছে? গরম নেই, ঠান্ডা হয়ে গেছে না? তো চলো তাড়াতাড়ি খেয়ে নি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি। এইখানে এই উপরে দেখো, হাতটা ঘোরাতে পারলাম না। আমরা এখন যাচ্ছি পাকা আমের খোঁজে, গাছের থেকে চুরি করব। বলো যে সোজাভাবে দিয়ে দেবে তো ঠিক আছে, না হলে তো চুরি করবো। একটু ভাত খাওয়ার পরে একটু আম খেতে ইচ্ছা করছে, বুঝেছো? তার জন্য যাচ্ছি। আর এখন একটু মেঘলা মেঘলা করছে বাইরে।
একটু ঝড় হলে
বাইরে সেই দিন পরশু দিন আর ঝড় হলো, কেমন ভিজলাম পুরো। সেদিন আর ভিডিও করা হয়নি, কিন্তু আমরা পুরো ভিজে গেছি না, কি বৃষ্টি কি বৃষ্টি পরশু দিন।
সেদিন
সেদিনে ভিডিও করা হয়নি, বৃষ্টি পড়ছে তো ফোন কি করে অন করব, ফোন তো ভিজে যাবে না, ভিডিও নেওয়া হয়নি। ও সেদিনে সেই মস্তি, সেই মস্তি।
ওই ঝড় হলে লোকের কাছে যা আম আছে পাকা আম সব পড়বে,
আর যাচ্ছি দেখি সন্ধানে, যদি পাকাম পাই তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, তোমরাও চলো দেখি। একটু গাছ পাকা আমের না সেই টেস্ট, মানে আমি একদিন খেয়েছিলাম,
আমি পাইরে দেখো।
মুর্শিদাবাদে কাজে গেছিলাম আমার ওই প্রোডাকশন হাউসের জন্য, ওই ফিল্মটার জন্য, সীমারেখা ভালোবাসা, হ্যাঁ সীমাহীন ভালোবাসা, আমি বারবার এটা ভুলেই যাই। হ্যাঁ তো সেইখানে ওই সময় আমি ছিলাম, পাপিয়া ছিল, আমাদের দুজনকে এ পাহারাদার হয়ে নিয়ে গেছিল। আমরা বেরিয়েছিলাম একটুখানা, সারাদিন শুটের ফুটের পর আর ভালো লাগছিল না, একটু পাপিয়া আর আমি বেরিয়েছিলাম। পাপিয়া বলছে দিদি চলো একটু ঘুরে আসি, আর তার সাথে সাথে আমাদের ডিরেক্টর একে পাঠাই দিচ্ছে আমাদের সাথে, যাও নাকি পাঠাই দিচ্ছে আমাদের সাথে। তারপর আমরা বলছি একটু আম পেড়ে দাও, ঢিল ছুঁড়ে, ও কইতে কইতে আম গাছ চলে আসবে। তারপর গে ঢিল ছুঁড়ে আম পাড়া হয়েছে, সেই আমটা আমি আর পাপিয়া খেয়েছি, আমার চ্যানেলে ভিডিও আছে দেখবে।
আমি আর ভাগে পাইনি।
পাইনি, ও কোথায় ভ্যানিশ হয়ে গেছে দেখতেই পায় নাই। আমার ছেলে ভিডিও করে দিয়েছিল ওই ভিডিওটা, ওই ভিডিওটা মনে হয় আমার ওই প্রোডাকশন হাউসে মনে হয় ভিডিওটা আছে, তোমার কেয়া প্রোডাকশন হাউস ওটাতে আছে।
তোমার
কি হয়েছে রে?
এদিকে কত আম গাছ ছিল।
কাটটা দিয়েছে। আচ্ছা চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে?
এদিকে ভোরে আম গাছ ছিল, একটাও নাই।
এখন আর আম গাছ নাই।
এই যে ফাঁকা জায়গায় ভোরে আম গাছ ছিল রে, সব কাজ
ও এই পাশটায় আমি প্রথম আসলাম নাকি?
না ছিল সেই লোকনাথ, না ওই যে লোকনাথ পুজোতে এসেছিলাম না।
এখানে কি মাংসের দোকান দেয় গো এই পাইটা? লোকনাথ পুজোতে?
হ্যাঁ
ও সেই মন্দিরে, এইটা সেই মন্দিরটা না?
হ্যাঁ,
আচ্ছা, সমস্ত জায়গায় দেখো এরকম জলের ব্যবস্থা করেছে। এই যে আমার বাবা লোকনাথের মন্দির ওদিকে। বৃষ্টি আসবে, আর বৃষ্টি এসে শান্তি নাই, কারেন্ট বন্ধ হয়ে যাবে, আর শান্তি নাই গো। আমি এই জন্য বাইরেই ঘু বাইরেই একটু ঘুরতাছি, ঘরে গেলেই তো পুরো ওই ইয়ে হয়ে যাবো, কি বলে ওখানেই ফিক্স হয়ে যাবো, ভালো লাগে না বাড়িতে, বুঝলা? আম খুঁজছি, আম। তোমরাও দেখো তো দেখতে পাও নাকি, এই কাঁঠাল ঝুলতাছে। আম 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 আম, কাদের কাছে আম আছে? ও বাচ্চা, পুচকি বাচ্চা, কাদের কাছে আম আছে গো? আম দেবা। এই বিল্লগ্রামে যাবি, এলাকা গাছে আম হয়ে আছে। এই মাথার দিকে অল্প অল্প লালচে হয়েছে, বুঝছিস?
ওই তো সামনে
সামনে দেখো ঝুলতাছে, কিন্তু এটা লোকজন আছে তো, পারবিটা কি করে?
কাঁচা কাঁচা,
কাঁচাও আছে আর লোকজনও আছে, পারবেটা কি করে? এ আমরা সেদিন যেখান থেকে আম, বৃষ্টি নামবে তো
ওইখানে যাবো।
ওইখানে পাকা আম পাবো। হ্যাঁ রে, কটা পাকা আম ছিল বুঝলি, ওইখানে চলো তাহলে, চলো তোমাদেরকে নিয়ে যাই একটা অন্য জায়গায়, বুঝছো? সেখানে পাকা আম আছে, একটা দুটো পেলেই হবে, চলো। এমা কেলো করে দিচ্ছে গো, আরে বাবারে, চোখে পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে, তাকাতে পারছি না, ঝড় উঠে গেছে।
বলতে বলতে
আর আমার এইটা এতটা ডিপ না, বুঝলে, এতটা ডিপ, আমার একটুখানি অসুবিধে হচ্ছে জানো, প্লিজ তোমরা কিছু মনে করো না, বুঝলে? আমি ক্যামেরাটা এইভাবে সামনে নিচ্ছি না, আমার একটু অসুবিধে হচ্ছে, একটু নিজেরই কেমন লাগছে, বুঝছো? আর এটার সাথে তো ওড়না ওড়না নেই, এটা তো আমার বানানো তো, আর লেগিংস দিয়ে আমি পরেছি, ওড়না নেই, ওড়না আনিনি। হ্যাঁ, আর ওড়না পরে সামলাতেও পারতাম না। আমি এমনিতেই হালকা পাতলা জামা পরতে চাইছিলাম, আমি আমি এত বেশি না হিজিবিজি না আমি ক্যারি করতে পারি না, সব থেকে মেন জিনিস। আর এইটা না গলাটা প্রচন্ড ডিপ হয়ে গেছে, বুঝলা, ওই জন্য আমার একটুখানি কেমন একটা ভালো লাগছে না, আমি যেন হাত দিয়ে চেপে আছি, তোমরা প্লিজ কিছু মনে করে না। ঝড় উঠে গেছে, আবার থেমে গেল নাকি? ঝড় উঠবে উঠবে, জানি না,
মেঘ হয়ে আছে, এক্ষুনি উঠে যাবে।
জানি আরে কি রাস্তা
এর মধ্যে এর মধ্যে ওই বাগানে পৌঁছেনি হয়। আর পাকা আম যেগুলো থাকবে ধপাই ধপাই করে পড়বে।
পড়বে, কিন্তু বৃষ্টি এসে গেলে ভিজে যাবো তোরে। আই দেখো নিচে দেখো, কি করবো।
এক কাজ করো, বাড়ি ঢুকে টুকুস করে ছাতাটা নিয়ে
ছাতা বাবু একটা নিয়ে আইছে মনে হয়, ছাতা আনছিস?
না,
আই আমি ছাতা দেখলাম ওর হাতে, ও ছাতা ছেড়ে দিয়েছে।
আমার হাতে কম ছাতা
তাহলে ছাতা দেখলাম তুই নিয়ে আইলি ওই ঘর থেকে, ছাতা তার মানে নেয় নাই, বুঝছো তো। চলো, খো ঝড় দিচ্ছে কি দেখছো? এই যে ওড়নাটাকে নিয়ে নিলাম, ব্যাগটা রেখে দিলাম, হাতে শুধু ছোট একটা ব্যাগ নিলাম। চলো, মানে ছাতা নিতে আইছিলাম আর ওড়নাটা নিতে আইছিলাম, সুবিধে হচ্ছে। বিশ্বজিৎ ওখানে রয়েছে, ভালো হয়েছে, ঝড়ে সব আমগুলো পড়বে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। ইস, ভিডিওটা অন করতে পারলাম না, কিভাবে ধুলোটা উঠছিল, পুরো মনে হচ্ছে সাইক্লোন। ও বাবারে, চোখ তো মেলতেই পারছি না গো।
বম
হ্যাঁ, আ ডগি, আরে দেখো বলে আম পড়েছে, ও আবার যাচ্ছে, কোথায় আম পড়েছে কে জানে, ছাতার মাথা আমি দেখতে পাচ্ছি না।
কম
যা তো বাবু দেখ তো। এই এ বাবু, এই হাতের নাগালে চলে আইবে, এ হাতের নাগালে চলে আইবে রে, গাছে ঝুলতাছে, গাছে ঝুলতাছে। ভালো না? হ্যাঁ, ওই জন্যই কেউ নেয়নি।
হ্যাঁ, ওইটা অনেকদিন আগেকার করা, আজকে না,
হ্যাঁ, ভালো না বলেই কেউ নেয়নি।
আজকেকার না।
বলবা যে আমাদের একটু আম দেবে।
পাকা আম নেই তোমার এখানে?
কোথায় ভাঙতাছে আম? ওই পাশে আম ভাঙতাছে। এই আমগুলো গেল কোথায়?
আম সব বাইরে নেই।
এ মা, ওই দেখো পেটি পেটি নিয়ে আইতাছে, পেটি পেটি নিয়ে আইতাছে, পেটি করতাছে।
ওই তো নিয়েছে, ওই ও সব ওখানে পেটি করছে, হয়তো পেটি করছে ওখানে সব পেরেছে,
ওই তো সব পায়রা নিতাছে।
ওই তো ওখানে পেটি করছে।
যা যা তুই পাবি না রে, পাকাম সব নিয়ে যাইতাছে গো সব। এই দেখো কত ট্রে নিয়ে আইছে, কত ট্রে। ও যখন নেবা আমাকে ডাকবা। ফোন, আমি কিন্তু ফোন আনিনি।
আমি যাবো। ও এই দেখো সব এই গাছে আম ছিল জানো, ভরে ভরে আম ছিল, আম নাই, সব ওইদিকে লোকজনারা সব নিয়ে যাচ্ছে, এ মার্কেটে চলে যাবে বুঝলা। এই আমগুলো নিয়ে গিয়ে কার বাড়িতে পাকাবে, সব এখানে ওই ঢুকবে, কিসে বলে ঘরে ঢোকে না, সেখানে কার বাড়িতে পাকায়। এসব হিমসাগর বুঝলা, এই গাছ হিমসাগর আম ছিল জানো। ও এগুলো খালি ট্রে না, ওখানে সব ভরছে। আমি জানি না আম পাবো কিনা, পাকা আম, গাছ পাকা আম সব কারবাইডে পাকাইয়া দেয়।
কাঁচা পাকা পাকা তো হয়নি।
এইগুলো নিয়ে গিয়ে ওই ঘরে ঢুকাবে, সব কারবাইডে পাকিয়ে দেয় না। কারবাইডে আম ভালো লাগে না, মানে গাছের থেকে পাকা আম খাবো, তার জন্য বলো তোমরা তো দেখলাম বেড়ায় পড়লাম। বাড়িতে থাকলে আমি অসুস্থ থাকি, বাইরে থাকলে আমি ভালো থাকি। আরে হ্যাঁ, এখানে একটা কথা কয়ে দিই, আমার না মাইগ্রেনের যন্ত্রণাটা কমে গেছে। বলছিলাম না দুই তিন দিন থাকবে, কমে গেছে। আর আজকে আজকে ছোট্ট ব্যাগ নিয়ে আসছি, যদি টাকা পয়সা লাগে, কিছু লাগে। এই গাড়ি না না দিস না ভাব, ই বাবা কি বদমাস দেখেছো, তুই মার খাবি কিন্তু বলে দিলাম, এখানে খাদে গিয়ে পড়বে।
আমি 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 কিচ্ছু হবে না।
দেখো এই ব্রেকটা ধরে চাপা দিচ্ছি আমি, তুই ঠেলা মারিস না। কিরম এই দেখো, হ্যাঁ আমার ছেলের কীর্তি পেছনে ফেলতাছে বদমাস। হ্যাঁ আমি এক্ষুনি এখানে এখানে দেখো খাই আছে, পড়ে পড়ে যাবো গাড়ি সমেত নিয়ে, হাত পা ভাঙবে আমার, কেলেঙ্কারি হয়ে যাবে। কি যেন বলছিলাম ভুলেই দিল আমাকে। ও পেপারগুলো দেবে বাবু, পেপারগুলো দেখা যাচ্ছে ওইদিকে যাইতাছে। আমার তোমাদের দেখাতে পারছি কিনা যায় না, দেখাতে পারছি কিনা যায় না। ওই পেপারের উপরে আমগুলো রাখবে। আমি একটু নিচে নামি তো, গাড়িটা নিচে থেকে নিচে নামি গো। আহ বাইরেটা কি হাওয়া, ও সেই হাওয়া, সেই হাওয়া। এখানে আমার নাচের ভিডিও শুট হয়েছিল। উফ দারুণ হাওয়া, দেখেছ? এ আমার টাকার ব্যাগটা ছাইরা দিচ্ছি, কেউ নিয়ে চলে যাবে। সব আম খালি করে দিচ্ছে গো। আমি সেদিনই দেখে গেলাম আম কটা ছিল, সব আম নাই। এ ওদিকেও কি করছে বাবু, ওদিকেও কি করছে? হ্যাঁ আইবো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি।
এটা এখনই পড়ে ফেটে গেল।
পাকা হাট, আমি ফাটা খাবো না, আমি না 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 আরাম নাই।
এটা ভালো, এখনই গাছ থেকে পড়লো। হুম,
এই তো
এটা গাছ, হ্যাঁ না, গাছ থেকে পড়ে ফেটে গেল।
দেখেছে এগুলো? না না।
ওই দুটো আম কোথা থেকে নিলা? এই ছোট আম দুটো কোথা থেকে নিলা? পড়ার থেকে নিতা কেন?
তারপর থেকে নেবো, পাকা আম পড়ে ওদের কাছে তো সব থাকে।
ওদের কাছে নাই? ওরা সব কি করছে, প্যায়রা নিয়েছে তো।
হাট, নোংরা সব এখানে, কুকুর বিড়ালে পটি করছে।
মিষ্টি আছে
ছি, না ধুয়ে টুয়ে খাইতেছিস কেন তুই?
না, রস বেরোচ্ছে তো,
রস বেঁচে নোংরা নিচের থেকে কুড়াইতেছে, কুকুরে পটি করছে, আর কি করছে ওরা, চাটতাছে।
নিচ থেকে নিয়েই খায়, আর গাছ থেকে পরে, গাছ থেকে পরে ওটাই নিয়ে খায়।
ওরা সব নিয়ে যাচ্ছে, ওই লোকগুলো সব আমগুলো নিয়ে যাইতাছে, আর দেবে না, আর দেবে না গো, বাজে লোক সব কটা। আম না দিলেই বাজে লোক, বুঝলে? আমরা কি বাজার থেকে কিনতে পারি না? কিন্তু মজা লাগে জানো তো, তোমরা বুঝবা না। এইভাবে এইভাবে নেওয়ার মজা আলাদা, বুঝলা? বুঝছো? ওদিক, হ্যাঁ, ওদের কাছে চাইলেই তো হবে, চাইতেছে না কেন?
এই তো আম।
দাঁড়াও তো, আমি ক্যামেরাটা বন্ধ করে আইতাছি, দাঁড়াও। বাবা পুরো বাচ্চার মতো নিয়ে আসছে মা।
এই যে দেখো মানা কি করছে, গাছ পাকা আম।
হুম,
কেমন টেস্ট, কেমন?
সেই মিষ্টি রে।
পুরো গাছ পাকা।
হুম,
সেন্টটা কেমন? সেন্টটা কেমন?
খাবি, খাবা?
না তুমি খাও।
এই দেখো কাদের কাদের লোভ লাগতে চায়, দেখো আমি কোথায় দাঁড়াইছি দেখা হচ্ছে কেন?
এই তো।
হুম, এদিকে খুলো, এমনি হাতে না। হ্যাঁ এই দেখো, এই দেখো কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছে।
আমি বললাম ছাড়িয়ে খেতে, ছাড়িয়ে খেলে আরো সুন্দরভাবে খেতে পারতাম।
এইভাবে খাওয়া মজা দাদা। হুম,
এ দেখো আমটা,
কাদের কাদের লোভ লাগছে। হিমসাগর, হিমসাগর, চলো আমি খাই, পরে আসছি।
এই দেখো।
হাই ফ্রেন্ডস, এখন কটা বাজে বলবো? এখন আটটা কুড়ি। এই যে এখন আটটা কুড়ি, আর আমার এদিকে ভাত বসানো রয়েছে। ভিডিওটা অলরেডি সাতাশ মিনিটের হয়ে গেছে। আর আজকে স্টার্ট থেকে এখন আমি এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকে একটাই ব্লগ বানানো হলো, তো এটাই আমি পুরোটা তোমাদের কাছ অবধি পৌঁছে দিলাম। সারাদিন আমি কি কি করলাম, আমার আমি সারাদিন কিভাবে চলাফেরা করলাম সেটাই, আমার সারাদিনটা আজকে কিভাবে গেল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি ভাট আমি একদমই বকবো না। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই like, share, comment and subscribe. আর তোমরা অল টাইম স্মাইল করে যাও আমারই মতো। আর দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে, নতুন একটা দিনের সাথে। তো চলো আজকের মতো আমি এখানে ব্লগটা শেষ করছি। Tata, bye bye, love you.